আপনি জানেন কি, প্রতিদিনের ছোট ছোট কিছু অভ্যাস আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে? আজকে এমন ৬টি ছোট ছোট অভ্যাস শেয়ার করব, যা আপনি আজ থেকে শুরু করলে আগামী কয়েক মাসেই নিজের মধ্যে বিশাল একটা পরিবর্তন দেখতে পাবেন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার ১, সকালে ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে রাখা। প্রথম অভ্যাসটি হচ্ছে সকালে ঘুম থেকে উঠে নিজের বিছানাটি গুছিয়ে রাখা। এটি ছোট ছোট একটা কাজ মনে হলেও আপনার মনে শৃঙ্খলার বীজ বপন করে। আপনি দিনটা শুরু করেন একটি দায়িত্ব শেষ করে। এটা আপনার আত্মবিশ্বাস বহুগুণে বাড়িয়ে দেবে। নাম্বার ২, প্রতিদিন ১০ মিনিট বই পড়া। জীবন বদলাতে হলে জানতে হবে, আর জানার সহজ উপায় হচ্ছে পড়া। প্রতিদিন অন্তত ১০ মিনিট করে ভালো কোনো আত্ম উন্নয়নমূলক বই পড়ার অভ্যাস করুন। বই আপনার চিন্তা ভাবনা পাল্টে দিতে পারে। নাম্বার ৩, নিজেকে ৫ মিনিট সময় দেওয়া। সকালে অথবা রাতে ৫টা মিনিট অন্তত নিজের সঙ্গে একান্তে সময় কাটান। ভাবুন, আজ আপনি কি শিখলেন, কোথায় উন্নতি করতে পারেন। এই সেলফ রিফ্লেকশন আপনার আত্ম উন্নয়নের প্রথম ধাপ হিসেবে কাজ করে। নাম্বার ৪, ধন্যবাদ জানানোর অভ্যাস। প্রতিদিন রাতে ৩টা জিনিস লিখুন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ। এটি আপনাকে পজিটিভ রাখতে সাহায্য করবে। কৃতজ্ঞতা চর্চা করলে মন ভালো থাকে, সম্পর্ক ভালো হয় এবং নিজের প্রতি ভালোবাসা বাড়ে। নাম্বার ৫, পানি পান করা ও হেলদি স্ন্যাক্স। নিজের শরীরে ভালো রাখতে হলে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। পাশাপাশি চিনির বদলে ফল বা বাদামের মতো স্বাস্থ্যকর খাবার খান। এটা শুধু শরীর না, মনকেও সতেজ রাখবে। নাম্বার ৬, এক কাজ একেবারে করা। একসাথে অনেকগুলা কাজ করার চেয়ে এক সময় একটাই কাজ করুন। এতে আপনার মনোযোগ বাড়বে, কাজের মান উন্নত হবে এবং মানসিক চাপ কমবে। এই একাগ্রতা জীবনের সব ক্ষেত্রে আপনার সফলতা বাড়াবে। বন্ধুরা, এই ছোট ছোট অভ্যাসগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন, তাহলে এক সময় আপনি নিজেই নিজের পরিবর্তনে অবাক হয়ে যাবেন। আপনি কি কি অভ্যাস ফলো করেন কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।
আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে পরবর্তী সব ধরনের ভিডিও সবার আগে আপনি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।